কখনো কি এমন কোনো ঘড়ি দেখেছেন যা শুধু সময়ই নয়, বরং রাশিচক্র, দিনরাতের বিভাজন আর ঋতু পরিবর্তনের খবরও জানিয়ে দেয়? এ যেন জ্যোতির্বিদ্যা, বিজ্ঞান আর শিল্পের এক অপূর্ব সম্মিলন। হ্যাঁ, বলছি প্রাগ শহরের বিখ্যাত Astronomical Clock এর কথা। আর এর ঘড়ির মতোই বিস্ময়কর প্রাগ শহরটিও, যেখানে ওল্ড টাউনের মধ্যযুগীয় দুর্গ আর প্রাসাদ থেকে শুরু করে আধুনিক কাচের অট্টালিকা পর্যন্ত সবই চোখ ধাঁধিয়ে দেয়। আর এর রূপে মুগ্ধ হয়ে প্রতি বছর হাজারো পর্যটকের আনাগোনা হয় এই শহরে। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব A City of Hundred Spires খ্যাত শহর প্রাগ সম্পর্কে নানা জানা অজানা তথ্য। চেক প্রজাতন্ত্রের মধ্যভাগে অবস্থিত বৃহত্তম শহর ও রাজধানীর নাম প্রাগ। ভলটাবা নদীর তীরে অবস্থিত এই শহরের মূল অংশে প্রায় তেরো লক্ষ মানুষ বসবাস করে। শহরটিতে সাধারণত নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করে। বিস্ময়কর ব্যাপার হল, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এই শহরটিতেই বেকারত্বের হার সর্বনিম্ন। প্রাগকে প্রায়শই the city of hundred spires বলা হয়, অর্থাৎ প্রাগ হল শত মিনারের শহর। এই নামকরণের পেছনে আবার একটি মজার ঘটনা রয়েছে। ঊনবিংশ শতকের দিকে বের্নার্দো বোলজোনা নামের একজন বিখ্যাত গবেষক একটি উঁচু স্থান থেকে প্রাগ শহরের প্রায় একশো তিনটির মতো প্যাঁচানো উঁচু অট্টালিকা ও গম্বুজ আকারের ক্যাথেড্রাল গণনা করেছিলেন, আর এখান থেকেই শহরটির এই বিশেষ নাম দেওয়া হয়। এই নামটি শুধু সংখ্যা নয়, বরং ঐতিহাসিক সৌন্দর্যের একটি প্রতীক। প্রাগ শহরের অতীত ইতিহাসে চোখ রাখলে দেখা যায়, নবম শতাব্দীতে এটি একটি নগর কেন্দ্র হিসেবে আবির্ভূত হয়। আটশো আশি সালে প্রিমিস্লাভ রাজবংশের রাজপুত্র বরিবোস প্রাগ ক্যাসেল নির্মাণের মাধ্যমে শহরের ভিত্তি স্থাপন করেন এবং এখান থেকেই শুরু হয় প্রাগের গৌরবময় যাত্রা। পরবর্তীতে একই রাজবংশের কিছু সদস্য বাইজেন্টাইন মিশনারি সিরিল কর্তৃক আনা খ্রিস্টধর্ম গ্রহণ করলে শহরের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিচয় যুক্ত হয় এক নতুন অধ্যায়। সময়ের সাথে রেনেসাঁ এসে প্রাগকে নতুন রূপ দেয়, আর ঊনবিংশ শতকের শিল্পায়ন ও বৈচিত্র্যময় সংস্কৃতি একে লিটল জেরুজালেম নামে পরিচিত করে তোলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি দখল, পরবর্তীতে কমিউনিজম এবং প্রাগ বসন্তের ব্যর্থতা শহরকে কঠিন সময়ের মুখোমুখি করে। অবশেষে উনিশশো তিরানব্বই সালে চেক প্রজাতন্ত্রের জন্মের মধ্য দিয়ে প্রাগ নতুন পরিচয়ে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হয়।
প্রাগ শহরটি শুধু প্রাচীন ইতিহাসেই সমৃদ্ধ নয়, শিক্ষা ও জ্ঞানচর্চার ক্ষেত্রেও প্রাগ দীর্ঘকাল ধরে অগ্রগামী। এখানে রয়েছে মধ্য ইউরোপের প্রাচীনতম চার্লস বিশ্ববিদ্যালয়, যা তেরোশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সঙ্গে যুক্ত আছে Academy of Arts, Academy of Music এবং বিশ্ববিখ্যাত চেক একাডেমি অফ সায়েন্স। এই প্রতিষ্ঠানগুলো আজও প্রাগের জ্ঞান ও ঐতিহ্যের সাক্ষ্য বহন করে চলেছে। শুধু তাই নয়, প্রাগের আকাশে জ্বলজ্বলে তারার মতো ছড়িয়ে আছেন বহু বিজ্ঞানী ও দার্শনিক। সতেরো শতাব্দীর বিখ্যাত জ্যোতির্বিদ টাইকো ব্রাহে এখানেই গবেষণা করেছেন। আর আধুনিক বিজ্ঞানের অন্যতম শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আলবার্ট আইনস্টাইন উনিশশো এগারো থেকে উনিশশো বারো সাল পর্যন্ত প্রাগ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। আর এই সময়ে তিনি রচনা করেন তার বিখ্যাত গবেষণাপত্র the theory of relativity, যা পরবর্তীতে আধুনিক পদার্থবিজ্ঞানের ভিত্তি স্থাপন করে। ঐতিহ্য, গতিশীলতা আর আধুনিকতার বর্ণিল মিশেলের এই শহর পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি গন্তব্যস্থল। প্রতি বছর এই শহরে বিভিন্ন দেশের প্রায় চৌষট্টি লক্ষ পর্যটক ঘুরতে আসেন। লন্ডন, প্যারিস, ইস্তানবুল এবং রোমের পর পঞ্চম সর্বাধিক জনপ্রিয় ইউরোপীয় শহর এই প্রাগ। প্রাগ দর্শনে বের হলে আপনার জন্য সবথেকে উপযোগী বাহন হতে পারে বাস। বাস ভ্রমণের পাশাপাশি পায়ে হেঁটে প্রাগ দর্শনও বেশ উপভোগ করবেন। বিশেষ করে পায়ে হেঁটে প্রাগের ওল্ড টাউন স্কোয়ার ঘোরার মজাই আলাদা। এটি প্রাগের সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় জায়গাগুলোর একটি। এই স্কোয়ারের কেন্দ্রে রয়েছে প্রাগের বিখ্যাত জ্যোতির্বিদ্যা ঘড়ি। প্রাগের এই অ্যাস্ট্রোনমিক্যাল ঘড়ি তার জটিল প্রযুক্তি এবং অনন্য নকশার কারণে হাজার হাজার পর্যটকের আকর্ষণ কেন্দ্র। আরও মজার বিষয় হল, ঘড়ির দিকে তাকালে শুধু সময়ই নয়, তারিখ, মাস এবং রাশিচক্রের চিহ্ন দেখতে পাওয়া যায়। প্রাগের সবচেয়ে প্রতীকী আকর্ষণগুলোর মধ্যে একটি হচ্ছে পেট্রিন টাওয়ার। এটি আঠারোশো একানব্বই সালে প্রাগ জুবিলি প্রদর্শনীর জন্য নির্মিত হয় এবং শহরের একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে পরিচিত। তেষট্টি দশমিক পাঁচ মিটার উঁচু এই টাওয়ার থেকে পুরো শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। প্রাগের ভলটাবা নদীর উপর সতেরোটি সেতুর মধ্যে Charles Bridge অন্যতম। এখানে একবার না ঘুরে আসলে প্রাগ ভ্রমণ কিছুটা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ এই ব্রিজের দুই পাশে তিরিশটি ভাস্কর্য সাজানো আছে, যা প্রায় সবই ক্যাথলিক সেন্টদের প্রতীক। প্রায় ছয়শো বছরের পুরনো এই ব্রিজটি রাতের আলোয় অন্যরকম সৌন্দর্য ধারণ করে। ব্রিজের ওপর দাঁড়িয়ে শহরের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করার অভিজ্ঞতা একেবারেই অনন্য।
তবে অবাক করা বিষয় হল, এই ব্রিজের নির্মাণ করতে গিয়ে নাকি প্রাগ শহরের সমস্ত ডিম শেষ হয়ে গিয়েছিল। প্রচলিত রয়েছে এগারো শতাব্দীর মাঝামাঝি সময়ে ভল্টবা নদীর উপর এই সেতু নির্মাণের চেষ্টা চলছিল। সেতুটি পাথরের মতো শক্ত করতে বালির বস্তায় ডিম ও অন্যান্য উপাদান মেশানো হতো। একসময় দেখা গেল শহরে আর ডিম পাওয়া যাচ্ছে না। তখন গ্রামের বিভিন্ন এলাকা থেকে ডিম আনা শুরু হলো। সেকালে চার্লস ব্রিজকে মূলত অপরাধী দমনে ব্যবহার করা হতো। রাজতন্ত্র বিরোধী, সামাজিক অপরাধী, চোর ডাকাত ও ধোঁকাবাজদের ব্রিজের ওপর থেকে নদীতে নিক্ষেপ করা হতো। প্রাগের আরেকটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান হচ্ছে সেন্ট অ্যাগনেস মনাস্ট্রি। এর সামনেই দেখতে পাবেন পাউডার গেট। সতেরো শতকে এটি গান পাউডার সংরক্ষণের জন্য ব্যবহৃত হতো। সেখান থেকেই এর নামকরণ করা হয় পাউডার গেট। রাজকীয় শোভাযাত্রার সূচনা হতো এখান থেকে, যা একে আরও ঐতিহাসিক মর্যাদা এনে দিয়েছে। আজকের দিনে পর্যটকরা টাওয়ারটিতে উঠে প্রাগ শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারেন। প্রাগ ঘুরতে এসে প্রাগ দুর্গ দেখা মিস করবেন তা একেবারেই চলবে না, কারণ এটি শুধু প্রাগের নয়, বরং পুরো চেক প্রজাতন্ত্রের সবচেয়ে বড় এবং প্রতীকী স্থাপনাগুলোর একটি। এটি এক ধরনের ছোট শহরের মতো, যেখানে বিভিন্ন যুগের ইতিহাসের ছোঁয়া এসে মিলিত হয়েছে। দুর্গের মধ্যে ঢুকতেই দেখতে পাবেন রাজকীয় অ্যাপার্টমেন্ট, সুন্দর প্রাসাদ, গির্জা, জাদুঘর, আর্ট গ্যালারি এবং প্রশস্ত বাগান। এখানে ভ্রমণ করলে আপনি প্রাচীন রাজা রানীদের জীবনধারার ছোঁয়া অনুভব করতে পারবেন। শহরের কোলাহল থেকে দূরে কিছুটা সতেজতার অনুভূতি পেতে চাইলে পর্যটকরা পেট্রিন পাহাড় ভ্রমণ করতে চান। এই পাহাড় প্রাগ শহরের প্রাকৃতিক সৌন্দর্যের এক নিদর্শন। পাহাড়ের শীর্ষ থেকে প্রাগ শহরের মনোমুগ্ধকর দৃশ্য দেখার এই অনুভূতি অন্য কোথাও পাওয়া যায় না। এছাড়াও এখানে একটি টাওয়ার রয়েছে, যা আইফেল টাওয়ারের নকশার আদলে তৈরি। অনেকে এখানে পিকনিক করতে আসেন। আবার হাঁটাহাঁটির জন্য জায়গাটি অনেক দর্শনার্থীদের কাছে খুবই প্রিয়। বিশেষ করে সন্ধ্যায় যখন সূর্যাস্তের আভায় পুরো শহর সোনালি আলোয় ঢাকা পড়ে, তখন এই পাহাড়ে মানুষ ভিড় জমায়। শহরের জীববৈচিত্র্যের সাথে খানিকটা সময় কাটানোর জন্য রয়েছে প্রাগ চিড়িয়াখানা। এখানে পঞ্চাশ হেক্টর বিস্তৃত এলাকা জুড়ে প্রায় পাঁচ হাজার প্রজাতির প্রাণী বসবাস করে। এখানকার সবথেকে বিশেষ দিক হচ্ছে চিড়িয়াখানায় কোনো বিশাল লোহার খাঁচা নেই, সবকিছুই প্রাকৃতিক পরিবেশের কাছাকাছি তৈরি করা হয়েছে, যাতে প্রাণীরা যেন প্রকৃতিতে অবস্থানের মতো অনুভূতি পায়। শুধু প্রাণী নয়, এখানে প্রচুর সবুজ এলাকাও রয়েছে, যেখানে হাঁটাহাঁটি করে মনোরম পরিবেশে সময় কাটাতে পারবেন।
এছাড়াও আপনার প্রাগ ভ্রমণে ন্যাশনাল মিউজিয়ামও অবশ্যই দেখার মতো স্থান। মিউজিয়ামে প্রাগ শহরের প্রাগৈতিহাসিক ইতিহাস, প্রাকৃতিক ইতিহাস, ভূতত্ত্ব, নৃতত্ত্ব এবং প্রাণীবিদ্যার অনেক গুরুত্বপূর্ণ বস্তু রয়েছে। জাদুঘরের গম্বুজ থেকে প্রাগ শহরের আশেপাশের মনোরম দৃশ্য দেখার সুযোগও পাবেন। অপরদিকে স্ট্রাভ মঠ শহরটির আরেকটি ঐতিহ্যবাহী স্থান। আপনি যদি ইতিহাসপ্রেমী হয়ে থাকেন তাহলে এটি হয়ে উঠতে পারে আপনার জন্য একটু অন্যতম গন্তব্য। এগারোশো তেতাল্লিশ সালে প্রতিষ্ঠিত এই মঠের প্রধান আকর্ষণ হল Church of the Assumption of the Virgin Mary এবং Church of the Saint Charles the Great. এই চার্চ দুটি তার বিস্ময়কর স্থাপত্য এবং জটিল সজ্জার জন্য বিখ্যাত। ভেতরে প্রবেশ করলে আপনি দেখতে পাবেন উঁচু খিলান, অলঙ্কৃত বেদি, চমৎকার ফ্রেস্কো এবং সোনালি অলঙ্করণ। চার্চ দুটি মধ্যযুগীয় শিল্পকলার ঐতিহ্যবাহী নিদর্শন বহন করে। এছাড়া এখানকার স্ট্রাভ লাইব্রেরি ইতিহাস প্রেমীদের জন্য এক অমূল্য জায়গা। জেনে অবাক হবেন, এখানে দুই লক্ষেরও বেশি খণ্ড এবং মধ্যযুগীয় পাণ্ডুলিপি সংরক্ষিত রয়েছে। উঁচু কাঠের বুকশেলফ, অলঙ্কৃত ছাদচিত্র, প্রাচীন গ্লোব এবং নিখুঁত কারুকাজ এই লাইব্রেরিকে যেন একটি জীবন্ত জাদুঘরে পরিণত করেছে। সারাদিনের প্রাগ ভ্রমণ শেষে ভলটবা নদীর পাশ দিয়ে নীরবে হাঁটতে হাঁটতে দেখতে পাওয়া যায় উইশওয়াল, বাংলায় যাকে ইচ্ছে দেওয়াল বলা হয়। বিশ্বাস করা হয় এই দেয়ালে যদি আপনার মনের কথা লিখে রাখা হয় তবে তা পূর্ণ হয়। স্থানীয়রা তো বটেই, এখানে অনেক দর্শনার্থীও এই উইশ ওয়ালে বিশ্বাস রাখে এবং তাদের ইচ্ছে লিখে সেখানে টাঙিয়ে রাখে। যে কেউ চাইলেই নিজের মনের কোনো ইচ্ছা এই দেয়ালে লিখে রেখে আসতে পারে। এই শহরটি পর্যটন আকর্ষণে পরিণত হওয়ার আরও কিছু কারণ রয়েছে। এখানে পুরনো দুর্গ আর ঘুরে বেড়ানোর জন্য আছে সুন্দর মধ্যযুগীয় রাস্তা। পাশাপাশি রয়েছে চেক বিয়ারও। চেক প্রজাতন্ত্রের প্রিয় পানীয় হল বিয়ার। মাথাপিছু হিসেব করলে চেকরা বিশ্বের সবচেয়ে বেশি বিয়ার পান করে। যদি আপনি বিয়ার পছন্দ না করেন তবে ওয়াইন আপনার জন্য বিকল্প পানীয় হতে পারে। চেকদের দেশীয় উৎপাদিত ওয়াইনের মাত্র তিরিশ শতাংশই রপ্তানি করা হয়, বাকিটা চেকরা নিজেদের জন্য সংরক্ষণ করে রাখে। চেকদের আরও একটি নিজস্ব কোমল পানীয় হল কফোলা। শহরের বেশিরভাগ রেস্তোরাঁতে এটি সহজে পাওয়া যায়।
এছাড়াও এই শহরের কিছু জনপ্রিয় খাবার রয়েছে। এখানে দুপুরের খাবারকে দিনের প্রধান খাবার হিসেবে ধরা হয়। আর দুপুরের খাবার হিসেবে শূকর এবং গরুর মাংস অত্যন্ত জনপ্রিয়। প্রাগের সবচেয়ে পরিচিত ডিশগুলোর মধ্যে একটি হল গুলাস। এটি গরুর মাংসের স্টু, যা পেপারিকা ও পেঁয়াজ দিয়ে রান্না করা হয়। কিছু গুলাসের গ্রেভি এত সুস্বাদু হয় যে শেষ পর্যন্ত কেউই প্লেট ছাড়তে চান না। চেকরা খাবার খাওয়ার সময় প্রায় সবাই কাঁটা চামচ ব্যবহার করেন। প্রাগ শহরে সারা বছর পর্যটকদের ভিড় দেখতে পাওয়া যায়, তবে ডিসেম্বর মাসে শহরটি একটি বিশেষ নান্দনিক রূপ ধারণ করে। শহরের বিভিন্ন প্রান্তে ক্রিসমাস মার্কেটগুলো বসে, যা দর্শনার্থীদের চোখ ধাঁধানো সৌন্দর্য উপহার দেয়। এখানকার বাসিন্দারা খুব সাংস্কৃতিক মনোভাবাপন্ন। উৎসবের দিনগুলো, বিশেষ করে বসন্তে, শহরটি একটি ভিন্ন রূপে দেখা যায়। এই সময়টাতেই মূলত ঐতিহ্যবাহী উৎসবগুলোর আয়োজন করা হয়। ছবির মতো সুন্দর শহর প্রাগ ইউরোপীয় সাহিত্যের অন্যতম কারিগর। ওল্ড টাউন থেকে শুরু করে প্রাচীন বোহেমিয়ান সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার এবং মানুষের আন্তরিকতা, সব মিলিয়ে প্রাগ বিশ্বের মানুষকে একদিকে আকর্ষণ করে যাচ্ছে। প্রাগ শহরটি তার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বিশ্ব মানচিত্রে অন্যতম জায়গা দখল করে থাকুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwoprantore.